আকাশের নতুন রাজা চীনের ফাইটার জে টেন্সি অথচ মাত্র দুই দশক আগেও টেন্সি নিয়ে চীনের স্বপ্ন ছিল অলিক কল্পনা আশির দশকে নিম্নয়ের দেশ চীন এমন একটি বিমানের স্বপ্নই দেখত যা পশ্চিমাদের টেক্কা দেবে কিন্তু তখন দশ জনের নয় জন নাগরিকই বাস করতেন দারিদ্র সীমার নিচে। তারা কিভাবে তৈরি করবে এমন শক্তিশালী ফাইটার কিন্তু একজন মানুষ যাকে বলা হয় আধুনিক চীনের রূপকার সেইতে জিয়াওপিং শুরু করেছিলেন স্বপ্নযাত্রা কিন্তু জেটেনসির তৈরির প্রক্রিয়া এত জটিল এবং দীর্ঘ ছিল যে দেং জিয়াওপিং বিমানটির পূর্ণ রূপ দেখে যেতে পারেননি এই যুদ্ধ বিমান তৈরিতে চীনের সময় লেগেছিল আড়াই দশক এটি এমন এক যুদ্ধ বিমান যেটি যুদ্ধের পাশাপাশি স্থলভাগে আঘাত হানার ক্ষেত্রেও সমান দক্ষ দুই সালে এটি চীনের বিমান বাহিনীতে যুক্ত হয়েছিল গেল সাত মে ভোররাতে প্রথমবারের মতো সরাসরি যুদ্ধে অংশ নেয় চীনা যুদ্ধবিমান জেটেনসি ভারত পাকিস্তানের মধ্যে হওয়া এই আকাশযুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আকাশযুদ্ধ বলছেন বিশেষজ্ঞরা উনিশশো নব্বইয়ের দশকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার অর্থনৈতিক মন্দার সুযোগে বেইজিং মস্কোর উন্নত ব্যবস্থা কিনে নেয় যা যে টেনের সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এর ফলাফল এখন একটি সম্পূর্ণ সম্পূর্ণরূপে বিকশিত ইকোসিস্টেম যেখানে যে টেন সম্পূর্ণ স্বাধীনভাবে তৈরি করা সম্ভব যে টেনে চীনা প্রযুক্তির পরিমাণ বর্তমানে একশো শতাংশ বলেই মনে করেন সমর্পিতেরা পুরনো যে সেভেন যুদ্ধ বিমান প্রতিস্থাপনের জন্য যে টেন তৈরি হয়েছিল সে সময় মহাকাশ শিল্পে ব্যাপক বিনিয়োগ করে চীন অন্য দেশের বিমান নকল না করে উল্টো কৌশল শেখার উপরও গুরুত্ব দেয় বেইজিং চীনের বাইরে পাকিস্তানের হাতেই শুধুমাত্র আছে জে টেন্সি যুদ্ধ বিমান পাকিস্তান বলছে সেদিন অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে এর মধ্যে তিনটি ফ্রান্সের নির্মিত রাফাল এর আগে কখনোই রাফাল ভূপাতিত হয়নি ভারত সরাসরি স্বীকার না করলেও রাফাল হারানোর কথা নিশ্চিত করেছেন মার্কিন ও ফরাসি কর্মকর্তারা রাফাল বিশ্বের উন্নত চার দশমিক পাঁচ প্রজন্মের বিমান হিসেবে পরিচিত পশ্চিমাদের পরীক্ষিত যুদ্ধ বিমানের বিরুদ্ধে জেটেন্সির এই প্রথম সফল লড়াই তৈরি করেছে গুরুত্বপূর্ণ মাইলফলক সামরিক বিশেষজ্ঞরা বলছেন যে টেন্সি এবং রাফালের তুলনা করা এ মুহূর্তে অনেকটা সরলীকরণ হয়ে যাবে কারণ চীনা বিমানের কর্মদক্ষতা নিয়ে এখনও সীমিত তথ্য হাতে আছে এক্ষেত্রে ভারত হয়তো রাফাল যুদ্ধ বিমানের ক্ষমতা অতিমূল্যায়ন করেছে কিংবা চীনা বিমানগুলোকে অবমূল্যায়ন করেছে আবার এটাও ঘটতে পারে যে পাইলটের অদক্ষতা অভিযান পরিকল্পনাকারীদের ভুলেও এটি ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে চুখরা চৌধুরী সেতু একাত্তর